This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ছাত্রছাত্রীদের জন্য রয়েছে রাজ্য সরকারের কন্যাশ্রী, সবুজ সাথীর মতো উৎসাহ ব্যঞ্জক প্রকল্প। তারপরেও বেশ কিছু ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতি অনিয়মিত। এই অবস্থায় ড্রপ আউট রুখতে অভিনব উদ্যোগ ইন্দাসের গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবন কর্তৃপক্ষের। ওই স্কুলে দীর্ঘদিন অনুপস্থিত থাকা পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘুরলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য সহশিক্ষকরা। কেন স্কুলে যায়নি, অভিভাবক ও সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে নেওয়ার পাশাপাশি ফের নতুন করে পড়াশুনো শুরু করার ব্যাপারেও উৎসাহিত করেন তারা।
যা হয় আর কি। হ্যাঁ, অভাবের সংসার তো অভাব তো থাকবেই। হ্যাঁ, সুতরাং অভাবের মধ্যেও তো আর শিক্ষাটাকে স্তব্ধ করে দেওয়া যাবে না।
তাহলে কালকে ওকে অবশ্যই স্কুল নিয়ে যাবেন।
অনেক গেছি।
যাসনি কেন স্কুল?
যাবি তো নাকি? কিসের জন্য যাচ্ছিস না?
ও, কিসের জন্য যাচ্ছি না? কি অসুবিধা হচ্ছে বল?
আর্থিক সমস্যা। আর্থিক সমস্যা? কি আর্থিক সমস্যা?
স্কুলে তো সব কিছু দেওয়া হচ্ছে।
তো ঘরেই বসে আছিস, ঘরেই বসে আছিস তো। স্কুল যাবি না কেন? তাই তো বললু এখন।
তোমার নাইনে রেজিস্ট্রেশন চলছে, হ্যাঁ, রেজিস্ট্রেশন করলে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। আর মাধ্যমিক পরীক্ষা দিয়ে যদি বাইরে কাজে যাও বা তারপরে যাও, তখন তুমি অনেক সুবিধা পাবে তুমি। তাহলে তুমি বিভিন্ন ধরনের স্কলারশিপগুলো আছে, তাহলে যেন অবশ্যই কালকে।
আর বড় ছেলেটাও তো মাধ্যমিক দিল, ও আর পড়বে না বলছে।
এইচএসে ভর্তি হয় না?
তাহলে ইলেভেনে পড়লেও 10,000 টাকা পেতো। একবার খালি ওই তো একবার খালি স্কুলে খালি নামটি লেখানো, সেটাও করলো না।
পাস করেছে? মাধ্যমিক পাস করা গেছে? হ্যাঁ, পাস করে ভর্তি হয়নি, ভর্তি হয়নি।
বোকার মতন সব করে না। আমি প্রত্যেকদিন পেয়ে যাচ্ছি যে হ্যাঁ।
সূত্রের খবর, করোনা পরবর্তী সময় থেকে বিগত কয়েক বছর ধরেই সরকারি পোষিত স্কুলগুলিতে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। মূলত পারিবারিক অর্থনৈতিক কারণে অনেকেই পড়াশুনো ছেড়ে অর্থোপার্জনের রাস্তায় নামতে বাধ্য হচ্ছে। এই অবস্থায় গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মাণ্ড বিদ্যাভবনের কর্তৃপক্ষের এই উদ্যোগে যথেষ্ট প্রশংসনীয় বলেই অনেকে জানিয়েছেন। স্কুল ছুট এক ছাত্রের কথায়, বাবা অসুস্থ, ফলে পড়া ছেড়ে কাজে যোগ দিতে হয়েছে।
বহুদিন স্কুল যাইনি, বাবার শরীর খারাপ, এখন কাজ করি। বললো স্কুল যাও, দেবো ভাবছি।
অন্যদিকে মিনা বেগম নামে এক অভিভাবক বলেন, ছেলে গত বছর থেকে স্কুলে যায়নি। শিক্ষক মহাশয়েরা বাড়িতে এসেছিলেন, পড়াশুনোর পাশাপাশি যে সমস্ত সরকারি সুযোগ সুবিধে রয়েছে তা জানিয়েছেন।
ছেলে এই স্কুল বন্ধ করে দিয়েছে, সামনের বছর থেকে আর স্কুল যায়নি, তার জন্য এসেছিলো। না না, বাইরে যায়নি, এমনি ওরা আবার লাইনটায় একদিন দুদিন করে যায়, প্রতিদিন যায় না। ওই স্কুল যেতে রেজিস্ট্রেশন হচ্ছে না কি হচ্ছে, দিয়ে ওই জন্য কালকে যেতে বললো, তার জন্য সাইকেল পাবো, তারপর 1500 স্কলারশিপে 1500 টাকা বলছে, ওইগুলো তো মিস করে যাবে না। এক হ্যাঁ, পাঠাবো।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনিমেষ সেনগুপ্ত এ বিষয়ে বলেন, শিক্ষা অধিকারের পর্যায়ের পরে দীর্ঘদিন অনুপস্থিত ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে সে কথাই বুঝিয়েছি তাদের। ছাত্রছাত্রী, অভিভাবক প্রত্যেকের কাছ থেকেই বেশ ভালো সাড়া মিলেছে বলে তিনি জানান।
আমরা গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবনের তরফ থেকে ক্লাস 5 টু 12 যে সমস্ত ছেলেরা বেশ কয়েকদিন ধরে স্কুলে অনুপস্থিত রয়েছে, সেই সমস্ত ছেলে মেয়েদের বাড়ি বাড়ি ঘুরলাম, তারা কী কারণে অনুপস্থিত সেই কারণগুলো জানার জন্য, এবং অভিভাবকদেরকে বোঝালাম যে তাদেরকে স্কুলমুখী করতে হবে এবং সরকারের বিভিন্ন ধরনের যে শিক্ষার জন্য যে সমস্ত পরিকল্পনা বা অনুদান এবং স্কলারশিপ সেগুলো যাতে তারা পায়, এবং সেই জন্য তাদেরকে আমরা অনুপ্রাণিত করলাম এবং তাদেরকে বোঝালাম বাড়ি বাড়ি যেয়ে তাদেরকে স্কুল আসতে হবে। আমরা অনেক বাড়িতে অভিভাবকদেরকে বুঝিয়ে সত্যি সত্যি তারা গুরুত্ব অনুধাবন করলো যে শিক্ষাটা তাদের অধিকার, ছাত্রছাত্রীদের অধিকার হচ্ছে শিক্ষা। আমরা কেউ তাদেরকে সেই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করতে পারবো না। তাই অভিভাবকদেরকে বুঝিয়েছি আমরা সেই বলেই, এবং তারা সাড়া দিয়েছে যে আগামী কাল অর্থাৎ আগামী পরের দিন থেকেই তারা কিন্তু সব ছাত্রছাত্রীদেরকে স্কুলমুখী করবে বা স্কুলে পাঠাবে।
বাঁকুড়া জেলা সমগ্র শিক্ষা মিশনের প্রকল্প আধিকারিক শুভঙ্কর দাস অফ ক্যামেরা গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবন কর্তৃপক্ষের এই উদ্যোগের প্রশংসা করে বলেন, জেলার সর্বত্র ধারাবাহিকভাবে এই প্রক্রিয়া চলছে। স্কুলে কোনো ছাত্র বা ছাত্রী দীর্ঘদিন অনুপস্থিত থাকলে দায়িত্বপ্রাপ্ত শিক্ষাবন্ধু, সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকারা খোঁজ নেন, নতুন করে স্কুলে আসার ব্যাপারে তাদের উৎসাহিত করেন। এর ফলে জেলায় স্কুল ছুটের সংখ্যা বেশ খানিকটা কমানো গেছে বলে তিনি জানান। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.